আগের চেয়ে, গতবারের চেয়ে এবার একটু ভিন্ন ভিন্ন।
বইয়ের চেয়ে বড় এবং নিঃস্বার্থ বন্ধু আর কেউ হতে পারে না। বই পড়ুয়ারা মেলায় আসলে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। আর বই প্রকাশনী তারা তাদের স্টলগুলো যেন বসন্তের হাওয়া লাগাতে শুরু করে। চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্র কাজীর দেউরি সংলগ্ন এম.এ. আজিজ স্টেডিয়ামের পশ্চিমে এবং রেডিসন ব্লুর দক্ষিণ দিকে বসেছে বইমেলা। বিকেল গড়াতেই যেন বই প্রেমীরা ছুটে আসছে মেলাতে। নানান ধরনের প্রকাশনীর স্টলগুলো যেন তাদের স্ব স্ব মহিমায় সজ্জিত হয়ে পাঠকদের স্বাগতম জানাচ্ছে।
দলীয় সঙ্গীত আবার পরিবেশন করবেন বীণাপাণি চক্রবর্তী ম্যাডামের নেতৃত্বে পরিবেশনায়।
স্টলগুলো ঘুরে ঘুরে দেখে একটি বিষয় দেখছি, কেন জানি বই পড়ুয়াদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। দর্শন, বিজ্ঞান, উপন্যাস, কবিতা, গল্প, রান্নাবান্না, আত্ম উন্নয়ন, কমিক্স, ছোট গল্পসহ দেশি বিদেশি বইয়ের সমাহার এই মেলাতে।
দর্শক বন্ধুরা, এবারের বইমেলাতে সাহিত্য বিচিত্রার স্টলে জানতে চাইব এবারের বইমেলাতে পাঠক সমাজের সমাগম এবং এবারের মেলাতে পরিস্থিতি সম্পর্কে জানতে চাইব।
আগের চেয়ে, গতবারের চেয়ে এবার একটু ভিন্ন। ভিন্ন বলতে গতবার অনেক চেয়ার ভিতরে অনেক ভালো ছিল, এবার হবে আশা করি। আগের চেয়ে একটু কম আর কি। বেচা বিক্রি তেমন হয় নাই বললে হবে না, হচ্ছে কিন্তু অতটা না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
হবে ইনশাল্লাহ।
মেলা প্রাঙ্গণে ঢুকতেই ডান পাশে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ, যেখানে স্কুল, কলেজ, বিভিন্ন একাডেমির ছাত্রছাত্রী ও সুধীজনেরা তাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বিষয়ক অনুষ্ঠান করে যাচ্ছেন। সবশেষে বলি, শুধু ডিজিটাল পণ্যে গা না ভাসিয়ে প্রতিদিন অল্প অল্প করে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনারা জেনে খুশি হবেন, পৃথিবীর বড় বড় ধনী বিজ্ঞানী এবং সাফল্যের সর্বোচ্চ মঞ্চে ওঠা সকল ব্যক্তিরাই প্রতিদিন বই পড়েন। এবার যাবার পালা, দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায়।